মা ছাড়া মা হওয়া যে কত কঠিন সেটা আমি দিন দিন হাড়ে হাড়ে টের পাচ্ছি। সত্যি কথা বলতে একটা মেয়ে তার জীবনে মায়ের গুরুত্বটা আসলে কতটা গুরুত্বপূর্ণ সেটা একমাত্র সেই মেয়েই জানে যে মেয়েটা নতুন মা হয়েছে। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা ছোট্ট Daily vlog নিয়ে এসেছি। তো ফার্স্টেই সকালে ঘুম থেকে উঠি, আমার তো উঠতে উঠতে অনেক লেট হয়ে যায়। আর এর মধ্যে হচ্ছে আম্মু খাবার দাবার রেডি করে রাখে। তো সকালে নাস্তা করে তারপর হচ্ছে একটু চা আর হচ্ছে একটু পাউরুটি খাই। তো সকালে উঠতে উঠতে আমার লেট হয়ে যায়, 10টা 9টা এরকম বেজে যায়, যেহেতু রাতে ঠিকঠাকভাবে ঘুমাতে পারি না। তারপর হচ্ছে আম্মু আবার সকালবেলা দেখা যায় 6টার দিকে বাবুকে একটু নিয়ে যায়, তখন হচ্ছে আমি একটু ভালোভাবে ঘুমাই। তারপরেই তো বাবুকে 12টার দিকে গোসল করিয়ে দেয়, তারপর একটু রোদে রাখে, মানে আম্মুই সব করে, আমি অবশ্য এখনো বাবুকে গোসল করাতে পারি না। তো তারপর হচ্ছে বিকেলবেলা একটু মানে বাসায় একজন গেস্ট আসে, তার জন্য কিছু নাস্তা পানির আয়োজন করে। তো সেখান থেকে একটু ক্লিপ নিলাম। আমার হচ্ছে সেভেন আপ থেকে খুব খেতে ইচ্ছা করে, তো আমি একটু খাই, যেহেতু ঠান্ডা, আমি ঠান্ডাটা অ্যাভয়েড করি। তারপর হচ্ছে তাদের জন্য একটু চা বানায়, আর চা তো আমার খেতেই হবে। তো এই তো চাটা বানানোর পরে বিকেলবেলা একটু চা খাই। দেন সন্ধ্যার পর হচ্ছে আম্মু পিঠা নেয়, এটাকে বলে পুলি পিঠা। তো এই পিঠাটা হচ্ছে আমার অনেকদিন খাওয়া হয় না, তো আব্বু সেদিন শখ করলো যে আম্মুকে বললো যে একটু পুলি পিঠা বানাতে। তো আমিও বললাম যে হ্যাঁ, অনেকদিন হচ্ছে পুলি পিঠা খাওয়া হয় না। তো এখানে হচ্ছে আম্মু নারিকেল, তারপরে গুড়, চিনি সব কিছু একসাথে মিক্স করে পুর বানিয়ে নেয়। আর এখানে হচ্ছে চালের গুঁড়ো একটু সিদ্ধ করে নেয় গরম পানির মধ্যে, মানে আটা যেটা বলে। তো তারপর হচ্ছে একটু সিদ্ধ করার পর আম্মু এখন এগুলোকে খুব ভালোভাবে একটু মানে ডলে নিবে, তো একটা ডো তৈরি করবে। এটা অবশ্য খুব ভালোভাবে করে নিতে হয়, যেটা মানে রুটির মতো আর কি। যারা রুটি বানায় তারা খুব ভালো করেই জানে। তারপর হচ্ছে আম্মু এখানে এখন রুটির মতো বেলে নিবে। আম্মু যখন পিঠা বানায় আমি হচ্ছে এগুলো তাকিয়ে তাকিয়ে দেখি, যদিও আমি পিঠা বানাই না, আমার লাইফে এখন পর্যন্ত আমি কোনো পিঠা বানাই নাই। তো একটু একটু করে দেখে শিখে রাখি যদি ভবিষ্যতে বানাই আর কি। কিন্তু আমি অন্যান্য জিনিস ট্রাই করলেও আমার পিঠা বানানো কখনো হয় নাই। ইনশাল্লাহ নেক্সট টাইম ট্রাই করব। তো তারপর হচ্ছে আম্মু এক এক করে সবগুলো পিঠা বানিয়ে নিচ্ছিল, আমি হচ্ছে দেখছিলাম। এই পিঠাটা বানানো খুব ইজি, মানে ডিজাইন করাটা খুব ইজি হয়। তো তারপর হচ্ছে একসাথে আম্মু 4টা পিঠা মানে তৈরি করে নিচ্ছিল, একটা রুটির মধ্যে 4টা পুর দিয়ে তারপর হচ্ছে এভাবে কেটে নেয়। তো এই পিঠাটা চাইলে এভাবেও রাখা যায় বা একটু ডিজাইনও করা যায়, যেটা আমি তোমাদের একটু পরেই দেখাবো। আর এভাবে চাইলেও রাখা যায়। তো তারপর হচ্ছে আম্মু এভাবে এই যে হাত দিয়ে একটু ডিজাইন করে নিচ্ছিল। এভাবে ডিজাইন করে নিলে পিঠাটা দেখতে অনেক সুন্দর লাগে আর খেতেও অনেক মজা লাগে। তো আম্মু হচ্ছে কয়েকটা এভাবে ডিজাইন করে নেয় আর একদম কয়েকটা হচ্ছে একদম প্লেন রাখে।
তো তারপর হচ্ছে এখানে আম্মু একটু ছ্যাঁকা দিয়ে নেয়। এই পিঠাটা দুইভাবে তৈরি করা যায়, একটা হচ্ছে এভাবে একটু তাওয়ায় ছেঁকে নেওয়া যায়, আর অন্যটা হচ্ছে তেলে ভেজে। তো আম্মু হচ্ছে দুইভাবেই বানায়, কিছু হচ্ছে তেলে ভাজে আর কিছু হচ্ছে তাওয়ায় এভাবে একটু ছেঁকে নেয়। তো আমি হচ্ছে ভাজাটাই আমার বেশি পছন্দ, তেলেরটা, আর আমার আব্বু হচ্ছে আবার একটু এভাবে পছন্দ করে। এই পিঠাটা কিন্তু খেতে অনেক মজা আর অনেক সফট হয়েছে। তো এই ছিল আমার একটা ছোট্ট ডেইলি ভ্লগ, আশা করি সবাই ভালো লেগেছে। আল্লাহ হাফেজ এভরিওয়ান।